আলাইকুম দর্শক, আজকে দেখুন কাঁচা বাজারের পরিস্থিতি। ভাই, পুঁই শাক কত মুঠা বেচেন?
ভাই, পুঁই শাক 10 টাকা।
মাত্র 10 টাকা?
জি, 10 টাকা।
এটা কি ব্যবসা বাণিজ্য, পুঁই শাকে কিছু লাভ আছে? দর্শকদের বলেন।
লাভ আছে, মনে করেন কিনা হইলো 3 টাকা, বেচে 10 টাকা।
হ্যাঁ।
এই লাভ আছে আর কি, কিছু নর্মাল আর কি, কিছু কিছু চলে আর কি, লাভ আছে।
হ্যাঁ। আচ্ছা, এই যে ইটা কিবা কিনছেন আপনি?
এই ফুলকপি।
হ্যাঁ হ্যাঁ, ফুলকপিটা বলেন।
ফুলকপি ভাই বেচতাছি 10 টাকা পিস।
মাত্র 10 টাকা?
আবার মাঝখানে 5 টাকা বেশি। হ্যাঁ, কিনি তো আমরা মনে করেন 1.5 টাকা কিনা, 1.5 টাকা কিনা, 5 টাকা বেচা।
হ্যাঁ, 1.5 টাকা কিনা, 5 টাকা বেচা।
হ্যাঁ।
এই এবার পাতাকপি আপনার সামনে দেখা যাইতেছে, এগুলা।
পাতাকপি আছে।
হ্যাঁ, এগুলা দর্শকের দেখান।
পাতাকপি আছে মনে করেন, এই মনে করেন 10 টাকা কিনা, 15 টাকা বেচা। মনে করেন সবার চারি মনে আমিও হস্তা বেশি, যাতে পাবলিক যাতে খায়া যাতে শান্তি পা।
পাতাকপি। হ্যাঁ।
হ্যাঁ, যেহেতু সরকার নাই, হ্যাঁ, এই জন্য মানে কাঁচামালটা বাজারটা সস্তা হয়ে গেছে।
দর্শকের
এই জন্য আমরা দর্শকের জন্য যাতে খাওয়াইতে পারি, এই জন্য আমরা সন্তুষ্ট।
হ্যাঁ।
হ্যাঁ, দর্শক যাতে নিতে পারে আমার কাছ থেকে, যাতে সস্তা পায়, 2 টাকা কম আর বেশি।
আপনার কাছ থেকে, হ্যাঁ। এবার দর্শকদের এই যে বেগুন কত কেজি বিক্রি করেন?
হ্যাঁ, এই যে বাগুন, এই যে বাগুন।
হ্যাঁ, বেগুন তো এটা বেকা দেখা যাইতেছে, ভালো।
বেকা দেখা যায়, সুদা আছে, এটাও বেহা, এটাও বেকা।
হ্যাঁ, ভালো বেগুন দেখান দর্শকদের। বেগুন কত কেজি?
বাগুন ঠিক আছে, একটা কিরা আছে, সমস্যা নাই, খাইলে মুহ রুচি বাড়বো, ভাত খাইতে ভালো লাগবো, ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন, মুহ রুচিও আছে, সমস্যা নাই।
হ্যাঁ, ঠিক আছে।
এটার দাম মাত্র ওই 30 টাকা 40 টাকা দাম বেশি।
কত মাত্র?
হ্যাঁ, কি আপা?
তো অনেক কম আছে দাম।
আমার বাচ্চাটার ব্রেন টিউমার অপারেশন করতে আমি একটু সাহায্য করবো।
আচ্ছা, আমি দিতেছি, কারণ এই যে লন একটা বাগুন লই দেন কে নেমো।
এই লাল শাক কিভাবে ওটা বলেন?
লাল শাক ধরেন,
লাল শাক একটা মুঠা লন, দেখান দর্শকদের।
লাল শাক একটা মুড়া হইলো এই 2.5 টাকা কিনা, এই মনে করুন 4 টাকা বেচা, এরমি আর হি দু এক টাকা কম আর বেশ।
কত পিস?
তবে মামা টামার আছে তো, বড় ভাই আছে, তার জন্য আরো 1 টাকা ছাড় দিয়ে দিলাম, 3.5 টাকা বেতন লাগে।
হ্যাঁ হ্যাঁ, মানে শশা তো আর লস নাই।
হ্যাঁ, না সজা লস নাই, সজা এই যে বস্তা শুটি ব্যক্তি কিনছি 100 টাকা, বেচাম ব্যক্তি 500 টাকা, সব দিন হারি বস্তার রূপে দায়িত্ব পাবো।
এই যে দেখুন দর্শক, শশা। এই যে তার অনেক আইটেমের মাল তিনি বাজারও বিক্রি করে, কাঁচামাল, অনেক সুন্দর সুন্দর মাল তিনি বিক্রি করে। আজকে এইটুকুই আপনাদেরকে দেখানো হলো। পরবর্তীতে তিনি একটি গান আপনাদের মাঝে রাখবেন, তার গানটি শুনবেন। অনেক সুন্দর গান তিনি গাইতে পারে। আজকে এইটুকুই, ধন্যবাদ। সবাইরে বিদায় জানান,
আসসালামু আলাইকুম, আমি বিদায় যাচ্ছি।
লাইক কমেন্ট।
যদি ভালো লাগে আপনাদের কাছে আমার গান দেখছেন, ইউটিউবে আছে, ফেসবুকে আছে এবং টিকটকে আছে।
হ্যাঁ
যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
হ্যাঁ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।